আপনাকে পাগলের মতো ভালোবাসবে। শুধুমাত্র একটি আয়াত আপনি পাঠ করে বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ুন। ঘুম থেকে উঠে দেখবেন যে যাকে আপনি উদ্দেশ্য করে এই আয়াতটি তেলাওয়াত করেছেন সে আপনার সাথে যোগাযোগ করছে, আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে গেছে, আপনাকে পাগলের মতো ভালোবাসছে। শুধুমাত্র এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালোই আছেন। দূর থেকে শুধুমাত্র একটি আয়াত আপনি তেলাওয়াত করবেন। আয়াতটি তেলাওয়াত করে আপনি বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে পড়বেন। ঘুম থেকে উঠে দেখবেন যাকে উদ্দেশ্য নিয়ে আপনি এই আয়াত পড়েছেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসছে, সে আপনাকে কাছে পাওয়ার জন্য উতলা হয়ে গেছে। শুধুমাত্র আয়াতটি পাঠ করুন, দেখবেন আপনি সাথে সাথে ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আমাদের সমাজে অনেক সংসারে এমন ঘটনা ঘটে, অনেক ভাই বোন আমাকে ফোন দিয়ে বলে যে ভাই, আমার স্ত্রী আমার সাথে কথা বলে না, আমাকে ব্লক করে দিয়েছে। আমার অনেক বোন আমাকে ফোন দিয়ে বলে যে ভাই, আমার স্বামী আমার সাথে কোনো যোগাযোগ করে না, আমার ফোন ব্লক করে দিয়েছে, আমার কোনো খোঁজ খবর নেয় না। আমার আরও দুঃখ লাগে, অনেক বোনের সন্তান আছে কিন্তু স্বামী খোঁজ খবর রাখে না। তো আপনি যদি আপনার স্বামীকে বাধ্য করতে চান, আপনি যদি আপনার স্ত্রীকে বাধ্য করতে চান, এক কথায় আপনি যদি আপনার মনের মানুষকে কাছে পেতে চান, আপনার মনের মানুষ অনেক দূরে চলে গেছে, আপনার সাথে আর কথা বলে না, আপনার সাথে যোগাযোগ রাখে না, আপনাকে আর পছন্দ করে না, আপনার থেকে অনেক দূরে সরে চলে গেছে, যদি এরকমটি হয় তাহলে ইনশাআল্লাহুল আজিজ আপনি এই আয়াতটি তেলাওয়াত করুন। শুধুমাত্র আয়াতটি তেলাওয়াত করে ঘুমিয়ে পড়ুন, ইনশাআল্লাহ সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন। আল্লাহ তাআলার কোরআনের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে তাহলে এই আমলের প্রতিও আপনার বিশ্বাস থাকতে হবে। তার কারণ এটি একটি কোরআনি আমল এবং পরীক্ষিত আমল। ইনশাআল্লাহ আমি চাই যে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমলটি শিখবেন, শিখে আমল করার চেষ্টা করবেন, সাথে সাথেই ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই সাথে আমার পক্ষ থেকে একটা অনুরোধ হলো, এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনার কাছে আগে পৌঁছে যায়। আর আপনারা যারা এই আমলটি করতে চাচ্ছেন কমেন্ট করে আমাকে জানান, আমি আপনার জন্য স্পেশালিভাবে আল্লাহর কাছে দোহাত তুলে দোয়া করব, আল্লাহ যেন আপনার মনের আশা, মনের মাকসাদ পুরা করে দেয়। তো আমলটি কারা করবেন? আমার যে সমস্ত ভাই বোনদের সংসারে অশান্তি, মনের মানুষের সাথে অশান্তি, যাকে আপনি ভালোবাসেন, পাগলের মতো ভালোবাসতেন এক সময়, এখনও ভালোবাসেন, তাকে কাছে পাওয়ার জন্য আপনি ওতলা হয়ে আছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দেয় না। হয়তো সে অন্য জায়গায় দূরে সরে চলে গেছে, অন্যদিকে মনোনিবেশ করেছে, সংসারে অশান্তি, স্বামী আর কথা বলে না, মনের মানুষ আর কথা বলে না, যার সাথেই শুধুমাত্র স্বামী স্ত্রীর সম্পর্কে যে আমলটি করবেন তা কিন্তু নয়, আপনার ভাইয়ের সাথে ভাই ভাইয়ের সাথে গন্ডগোল হয়েছে, ভাই আর কথা বলে না, বোনের সাথে কোনো যোগাযোগ নাই, আপনার বন্ধুর সাথে আপনার কোনো যোগাযোগ নাই, যে বন্ধুর সাথে এক সময় আপনি অনেক কিছু করেছেন কিন্তু সেই বন্ধু আপনার থেকে অনেক দূরে, আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আপনি যদি চান যে সেই বন্ধু, সেই স্বামী, সেই স্ত্রী, সেই মনের মানুষ আপনার কাছে আবার ফিরে আসুক, আগের মতো আপনাকে আবার ভালোবাসুক, তাহলে এই আমলটি আপনি করবেন। ইনশাআল্লাহ আমি আপনাকে বলবো, আপনি যদি নিয়ম অনুযায়ী এই আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ 100% আপনি ফলাফল পাবেন। তো আমলটি আপনি কিভাবে করবেন? আমলটি করার জন্য আপনাকে পাক পবিত্র হতে হবে। পবিত্রতা, পরিশুদ্ধতা আল্লাহ তাআলা এটাকে অত্যন্ত ভালোবাসেন। পবিত্র অবস্থায় কোনো কিছু আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা সে চাওয়া পাওয়া পূরণ করে দেন। আপনি যখন রাতে ঘুমোতে যাবেন তখন পাক পবিত্র অবস্থায় আপনি ঘুমোতে যাবেন এবং আপনার বিছানাটা একটু ঝেড়ে নেবেন। বিছানায় কোনো ধরনের খাবার বা ময়লা যেন না থাকে। আপনি বিছানায় ডান পাশ হয়ে শুবেন, ডান কাতে মাথা দিবেন। মাথা দেওয়ার পরে চোখটা বন্ধ করবেন। বন্ধ করে আপনি যাকে চাচ্ছেন যে সে আমাকে ভালোবাসুক, সে আমার কাছে ছুটে আসুক, সে আমার জন্য পাগল পারা হোক, আপনি যদি এটা চান, আপনি তাকে মনে মনে কল্পনা করবেন এবং আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই ইস্তেগফার আপনি পাঠ করবেন। পাঠ করার পরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। আমরা যে নামাজের মধ্যে যে দরুদ পাঠ করি, এই দরুদটি আপনি পাঠ করবেন। আমি আপনার সুবিধার্থে দরুদটি পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি আপনি তিনবার পাঠ করবেন চোখ বন্ধ করে। এই দরুদ যদি আপনার মুখস্থ না থাকে তাহলে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটি আপনি তিনবার পাঠ করবেন। পাঠ করে সূরাতুল মায়েদার 54 নম্বর আয়াতের মাঝের অংশ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। আমি আবারও বলছি, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন।
এই আয়াতটি আপনি 11 বার পাঠ করবেন। পাঠ করে আবার 3 বার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করে জিকির করতে করতে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনার ঘুম না আসে আপনি জিকির করতে করতে যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ তুমি আমার মনোবাসনা পূর্ণ করো, তার সাথে আমার সম্পর্কটা আবার আগের মতো ভালো করে দাও, হে আল্লাহ আমার কোনো অপরাধের কারণে যদি আমার মনের মানুষ আমাকে ভুল বোঝে, আল্লাহ তুমি সেই অপরাধ মার্জনা করো, আমি তোমার কাছে তওবা করছি, হে আল্লাহ তুমি আমার সংসারটাকে ভালো করে দাও, আমার বন্ধুত্বের সম্পর্কটা তুমি স্থাপন করে দাও, আমার ভাই বোনের সম্পর্কটা তুমি মজবুত করে দাও, হে আল্লাহ আমার বন্ধু যেন আমাকে ভালোবাসে, আমার স্বামী যেন আমাকে ভালোবাসে, আমার স্ত্রী যেন আমাকে ভালোবাসে, আমার মনের মানুষ যেন আমাকে কাছে পাওয়ার জন্য উদ্গ্রীব হয়। যাকে উদ্দেশ্য নিয়ে এই আমলটি করবেন আপনি তার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে বলুন, ইনশাআল্লাহ তাআলা আপনি ঘুম থেকে উঠে দেখবেন সে আপনার সাথে যোগাযোগ করছে। এজন্য আপনি এই আমলটি 21 দিন একাধারে করতে থাকুন। ইনশাআল্লাহ আমি আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে 21 দিনের মধ্যেই আপনি ফলাফল পেয়ে যাবেন। ধৈর্য হারা হবেন না এবং বিশ্বাস হারাবেন না। আমাদের মধ্যে আরেকটা ভুল কনসেপ্ট হলো যে হবে কি হবে না। আমি এইটুকু আপনাকে বলি, আল্লাহর কোরআনের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে তাহলে ইনশাআল্লাহ এই আমলের প্রতিও আপনাকে বিশ্বাস রাখতে হবে এবং এটা একটি কার্যকরী আমল। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে এই আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। 5 ওয়াক্ত নামাজ পড়ুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।